আমি কিছুদিন আগে একটা ব্যাড নিউজ দিয়েছিলাম, কিন্তু তার আগেও আরও কিছু ব্যাড ঘটনা আমার সাথে ইনসিডেন্ট ঘটে থাকে। তো সেগুলোকে আমি আজকে একটু ছাদের উপরে সাথে গিয়ে আমি দেখাবো। So guys, first of all আমার ব্যাড যেটা হয়েছে সেটাগুলো আগে বলে দিই, তারপরে কিছু মানে ভালো ঘটনাও আছে, সো সেগুলো আমি দেখাবো। তো ফার্স্টে হচ্ছে আমার এবছরের যে রেসার বেবি করিয়েছিলাম, রেসার বেবির মধ্যে প্রায় আমার 3 পিস রেসার বেবি মারা গেছে জাস্ট সিজন চেঞ্জের জন্য। মানে কিছুদিন আগে পর্যন্ত আপনারা জানেন যখন আর কি সিজন চেঞ্জ হচ্ছিলো হোলির সময়, তো ব্যাপারটা অনেক দিন ধরে চলছিল। বেবিগুলোকে অনেক ট্রাই করেছি, বাঁচাতে পারিনি। ইভেন এখনও পর্যন্ত ডার্ক নাইট অ্যান্ড এখানে এই বেবিটার লেগ প্রবলেম আছে, আপনি দেখতে পাচ্ছেন দাঁড়াতে পারছে না। ক্যালসিয়াম করিয়েছি, ঠিক হয়ে গেছিলো মাঝখানে, এখনও পর্যন্ত এর অবস্থা খারাপ। আমি জানি না এটা থাকবে নাকি, বাট আমি ট্রাই করে যাচ্ছি। আর তাছাড়াও ডেভিলের যে বউ আছে এখন পুরোপুরি হেলদি আছে, বাট এটার যে প্রবলেমটা হচ্ছে একটু ইন্টারেস্টিং, মানে ইন্টারেস্টিং বলতে গেলে একটু ইউনিক বলতে পারেন। এর ডাইজেশন হচ্ছে বাট স্লো ডাইজেশন, আর ডার্ক নাইটেরও সেম স্লো ডাইজেশন, তো এর জন্যই আর কি প্রবলেমটা হচ্ছে। একে ধরে নিই আমি। তো আগের থেকে ওটা অনেক রোগা হয়ে গেছে, সমস্যা কিছুই নেই, কিন্তু আশা করি ট্রিটমেন্ট চলছে, ঠিক হয়ে যাবে। আপনার তাকে শখও করে দিই মাদিটার। তো যাই হোক, দোয়া করবেন সবাই যাতে ঠিক হয়ে যায়। তো আমি এছাড়াও কিছু ডিম নষ্ট হয়েছে, তো এবার চলুন আমরা ওগুলোকে ওভারকাম করে, কারণ যারা পেট পোষেন তারা সবাই জানেন যে ভালো খারাপ মিলিয়ে কিছু সময় ভালো হবে, কিছু সময় আমরা এক্সাইটেড হবো, কিছু সময় মানে এতটাই আমরা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাব, তবুও সব কিছুকে ওভারকাম করে আমাদেরকে এগাতে হয়। তো আমিও সব কটাকে খারাপ জিনিসকে মাথাটাকে বের করে এখন খারাপগুলোকে বের করে পুরোপুরি ভালোর দিকে যাচ্ছি। তো ভালোর মধ্যে হচ্ছে যেটা সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার, আমরা কিছুদিন আগে মোটামুটি 4 মাস মতো আগে আমি এই রেড চেকার নটটাকে কিনে নিয়ে এসেছিলাম, যেটা কোনো মাদির সাথে জোড়া নিচ্ছিল না, কোনো মাদির সাথে জোড়া নিচ্ছিল না। এটা সুচিত্রদা ঘরের নর। এর আগেও আমি দুখানা কিনেছিলাম, যে দুখানার থেকে আমি কোনো প্রোগ্রেস পাইনি, আমি নষ্ট করে ফেলি। বাট এইটা থেকে আমি অ্যাট লাস্ট এই ফিমেলটা থেকে আমি একটা রেজাল্ট পাই। রেজাল্টগুলোকে আপনি দেখলে মানে আমি তো খুবই হ্যাপি, because আমার first time red checker baby হয়েছে আমার ঘরে। এটা বড় বেবি, অ্যান্ড এটা হলো ছোটো বেবি, দেখুন কতটা সুন্দর। আর এছাড়াও বেবির মধ্যে এখন পর্যন্ত এগুলো সব ঠিকঠাক আছে। আর আমি এই মন খারাপ ছিল বলে কিছু বেবিকে আমি আমার ঘর থেকে পাশের দোস্তকে, মানে আমার পার্থকে শাকডুম বেবি এসবগুলো দিয়ে দিয়েছি। তো এখন রেসার বেবির মধ্যে এখন যেগুলো আছে, এটা হচ্ছে ডার্কনাইটের বেবি, কিছু পক্স আছে, ঠিক হয়ে যাবে। এই পিছনে দুটো সাইজে ছোট হয়েছে, কারণ ওই বললাম, কারণ এত গরম পড়েছে আমি প্রপার যে এদেরকে খাবার ফুড দিতে পারছি না। এটা হচ্ছে আমার বাংলাদেশি ঘরের আর একটা পেয়ারের বাচ্চা। এটার চোখ I hope yellowish কাটবে, আমি জানি না। আর এই বেবিটারও পায়ে একটা পক্স হয়েছিল, যেটা আমি ওভারকাম করে দিয়েছি, মানে ঠিক করে দিয়েছি, রিকভার করে দিয়েছি, ওভারকাম হয়েও গেছে। এখন পর্যন্ত এর পায়ের মধ্যে আমি একটা ওই কাপড় বেঁধে রেখেছি, মানে রক্ত ব্লিডিং হচ্ছে বলে বেঁধে রেখেছি। এই বেবিটা খুব সুন্দর বেবি হয়েছে। এরপরে দেখা যাক সব কিছু। দাঁড়ান, জল তেষ্টা পেয়েছে, জল শেষ হয়ে গেছে, জল দিয়ে দিয়ে তো জল দিচ্ছি, নর্মাল ট্যাপ ওয়াটার। এত গরম পড়েছে গাইস, এখন সবাইকেই চেষ্টা করবেন প্রপার টাইমে প্রপার জল দেওয়ার। দেখুন বাচ্চাদের কি অবস্থা, আমি জল দিতে ভুলে গেছিলাম, এদের কাছে সবার কাছে জল আছে। আর তার থেকেও ইন্টারেস্টিং, আমি সুলেমান কাগজি পেয়ারটা বসিয়ে দিয়েছি, যেটা আমি হচ্ছে এরা প্রপার জোড়াও নিয়ে নিয়েছে। এটা হচ্ছে আমার মেল, এটা হচ্ছে আমার মেল, আর এটা হচ্ছে প্রবিদ্যার দেওয়া ফিমেল। আর এখান থেকে আমি আরেকটা পেয়ার বসিয়েছি, এটা হচ্ছে ষষ্ঠীদার দেওয়া একটা ফিমেল, দুর্ধর্ষ ব্লাড লাইন, কারণ এর যে বাবা আছে এ মানে 200 কিলোমিটার্স খেলে নিয়েছে, আর যেটা ও কভার করেছে ফিমেলটা মানে মেলটা এর বাবা মোটামুটি একদিনে। খুব স্লো পায়রা, লং ডিস্টেন্সে পায়রা। তার সঙ্গে আমি একটা শর্ট ডিস্টেন্সে আমার বাংলাদেশি মেলকে জোড়া দিয়েছি। এরপরে পুরোপুরি এটা আমি এটার কোনো পেডিগ্রি নেই, বাট এটার আমি লাইনেজ জানি, দুটোই পেডিগ্রি নেই, বাট এটা লাইনেজ আমি জানি, এটার আমি আননোন লাইনেজ। তো পুরোপুরি আমরা এর বেবিকে খেললে না খেলে পর্যন্ত বসবো না। তো দুটো বেবি করাবো, এর থেকে বেশি করানোর চেষ্টা করবো না। দুটো বেবির মধ্যে যদি হয় এই সিজনের মধ্যে গুড, না হলে আমরা নেক্সট ইয়ার আবার ট্রাই করবো। জাস্ট জোড়া বসিয়েছি এক্সপেরিমেন্টের জন্য। আর এখানটা পুরোপুরি ছাওয়া থাকে, কারণ এখানটা সকালবেলা রোদ পায়, তারপরে পুরো বেলার দিকে রোদ দেয় এই ট্যাঙ্কির জন্য আর ইয়ের জন্য এইখানে রোদ তেমন পড়ে না।
তো আজকের এই আপডেট। এবার আমরা আসি হচ্ছে নেক্সট আপডেটের দিকে, যে আপডেটটা হচ্ছে আমি এই পুরো গাপ্পির সেট আপের আমার ব্ল্যাক মস্কো অনেক মাছ মারা গেছে, মানে এই পুরো গরমে এই দুটো মাস অনেক কিছু, অনেক কিছু ছাদের উপরে চেঞ্জ হয়েছে, অনেক খারাপ জিনিস ঘটেছে, বাট তার মধ্যেও বেবি হচ্ছে, বেবি চলছে। আর পুরোপুরি এখানে অ্যালগির একটা লেয়ার পড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছ। আর এখানেও আমরা সেকেন্ড মানে সুরজিৎকে দিয়ে আসার পরে যে লটে যত বেবি সব আমরা এখানে কালেক্ট করে রেখেছি, যেগুলোকে আমি মুভ করে দেবো হচ্ছে সুরজিতের বাড়িতে আজকে। তো গাইজ আমি মাছগুলোকে ধরে এখন সুরজিতের বাড়িতে চলে এসেছি। তো সুরজিতের বাড়ি আসার পরে আমি যেটা দেখে একদম শকড হয়ে গেছি যে আমরা আগের ভিডিওতে যে গাপ্পির বেবিগুলো দেখেছিলাম, যেগুলো আমাদের ফার্স্ট লটের বেবি ছিল, তো সেগুলো অনেকগুলোর কালার চলে এসেছে, যেটা আমরা কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো তার আগে আমরা যেহেতু অনেকক্ষণ এই গরমের মধ্যে প্যাকেজিং করে বেবিগুলোকে নিয়ে এসেছি, তার মধ্যে আমার ভাইয়ের একটা মলি মানে বেবি দিয়েছিল, তো তার বেবিগুলো এর মধ্যে আছে, তো সবকটাকে আমরা এখানে ছেড়ে দেবো। এবং এই যে ডাব্বা আছে, ডাব্বার মধ্যে যত বড় হয়ে গেছে, যেগুলো কালার চলে এসেছে, আমি বললাম যে কালার এসেছে অনেকগুলোরই, তো বা সাইজ একটু বড় হয়ে গেছে, সেগুলোকে আমরা এই বালতিটাই শিফট করে দেবো। তো বেশি না কথা বাড়িয়ে চলুন আমরা ছাড়ি। অ্যালগি সমেত দিয়ে দেবো,
দিয়ে
আমি একটুখানি কিন্তু ইয়ে আছে, কনফিউজ আছি, প্যারাসাইট নেই তো কোনো?
কিছু হবে না এতে, এমনি।
বড় মাছ চলে এসছে এখানে, ফার্স্ট লটের বেরিয়েছে এর মধ্যে। আর শামুক আছে, শামুক নিয়ে এসেছিলাম, শামুক ছেড়ে দিই, অ্যালগি খাবে। আচ্ছা এখানে কিছু দেখতে পাচ্ছি আছে বেবি
এর মধ্যে আর কিছু নেই।
নেই তাই তো? সো এই বাচ্চা সাম্রাজ্য। আচ্ছা এরপর হচ্ছে একটু খাবার দেওয়া যাক, যদিও দেওয়া উচিত না, আমি একদম অল্প করেই দেবো।
তো গাইজ দেখুন কত বেবি হয়েছে, আপনাদের কেমন লাগছে দেখে জানি না, বাট আমার কিন্তু খুবই ভালো লাগছে। মানে যতটা না ক্যামেরায় আসছে তার থেকে বেশি বেশি সুন্দর লাগছে চোখের সামনে দেখে, মানে কল্পনা করার বাইরে এসে আমাদের মধ্যে এত বেবি হয়েছে। 200 পিস হবে না সুরজিৎ?
এবার লাগছে হবে।
লাগছে না?
হ্যাঁ।
এখনও আছে। তো গাইজ এই হচ্ছে আমাদের আজকের লট এবং আগের লট, দুটো লট মিশিয়ে ছাড়া বেবি। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি হাত দিয়ে কিছু তুলছি। দেখুন বেবি, যেগুলো বড় বড় দেখছেন সেগুলো হচ্ছে সব আগের লটের বেবি, আর এগুলো সব নতুন লটের বেবি, ছোটো ছোটোগুলো ছেড়ে দিয়ে দেবে। আর এখান থেকে আরও কিছু বড় বড় বেবি আছে যেগুলো আমি চোখে দেখতে পাচ্ছি। এইটা খুব বড়, কোথায় গেল? এই যে, এই দেখুন, এই বেবিটা খুব বড়, বেরিয়ে গেল হাত দিয়ে। তো আমরা কিছু কিছু যেগুলো কালার এসছে সেগুলো আমি ধরে আমি আলাদা করে প্যাকেট করে দেখাচ্ছি, এই ডাব্বার মধ্যে দেখানো যাচ্ছে না, তো একটুখানি পজ করছি, তারপরে দেখাই। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন বেবিগুলোর মধ্যে কালার আসতে আরম্ভ করে দিয়েছে। এটা ফার্স্ট লটের বেবি, কিন্তু এইটার কালার দেখুন গাইজ, এটা মেল হবে, আর কালার তো বিভৎস এসছে রেডের মধ্যে। মানে আমি এরকম কালারের guppy খুবই কম দেখেছি। তো এটা কীভাবে ক্রস হয়েছে আমি জানি না। আমার যে আসল প্যারেন্টসের মধ্যে সব রকম মিশানো ছিল, black Moscow, normal leopard skin, তারপরে নিয়ন, সব এভরিথিং মেশানো ছিল। তো তার মধ্যে থেকে কোনোভাবে এটা বেরিয়ে এসছে। তো আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আর এছাড়াও তো কিছু নর্মাল আছেই, নিয়নের মধ্যে কিছু লেপার্ড স্কিনের মধ্যে বেবি আসছে, কিন্তু এইটা একটু ইউনিক আছে, রেডের মধ্যে এসছে। তো বড় হোক, আরও কালার ডিপ হবে, টেল আরও বড় হবে, তখন আপনাদের আর ভালো করে এটাকে অবজার্ভ করতে পারবেন এবং আমরাও অবজার্ভ করতে পারবো। তো এগুলোকে যেহেতু বড় হয়ে গেছে, তো এগুলোকে আমরা ডাব্বার মধ্যে শিফট করে দেবো আজকে, এবং এরপরে যে বেবিগুলো শিফট করার মানে আলাদা করে সেগুলো সুরজিৎ করবে। তো আজকের জন্য এইটুখানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পেটকে সুস্থ রাখবেন এবং আমাদের সাপোর্ট করুন। আমরা এর মাঝখানে খুবই খারাপ সময়ের মধ্যে কেটে গেছি এবং এখন গরমকাল, সবাই সবার পাখি পায়রা সবাইকে সুস্থ রাখবেন এবং আমরা কী কী করছি না করছি চেষ্টা করব পুরোটাই তুলে ধরার, কারণ একার পক্ষে পায়রা টেক কেয়ার বা পশু পাখি টেক কেয়ার করার পরে ভিডিও বানানো প্রতিদিন পসিবল হয় না, আর প্রতিদিন মন মেজাজ ভালো থাকে না। তার রিজন আমি আজকে সব কিছুই বলেছি। তো যতটুকু পারবো আমরা চেষ্টা করব, যদি আপনারা একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন সেই ইচ্ছাটা আরও বেড়ে যায় অনেকটা গুণ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, চলুন টাটা।